থানচি আর 5 কিলোমিটার, আর যাচ্ছি ডিম পাহাড়ের উপর দিয়ে। আর ফিলগুলা অনেক ভয়ঙ্কর, ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর। ইঞ্জিন ব্রেক, হাত পায়েরটা দুটা চেপে একাকার অবস্থা। এই হচ্ছে ব্যাপার। আপহিলগুলা এবং কর্নারিং খুব ভয়ঙ্কর। যদি ঠিকঠাক মতো চোখ কান খোলা না রাখা যায় তাহলেই বিপদ। 4টা 5টা আপ ডাউন আছে, এটি খুবই মারাত্মক। মানে ব্যক্তিগতভাবে আমার কাছে লাগে, সবার কাছেই খুব সেন্সিয়ার না হতে পারলে এখানে কট খাওয়ার সম্ভাবনা, সমূহ সম্ভাবনা থেকে যায়। এই হচ্ছে ব্যাপার। তো যে কথা বলছিলাম, যাচ্ছি থানচি। থানচিতে আসলে 0 পয়েন্ট যেটা, সেটা এখানে একটা মহল্লার মতো, তেমন কিছু নেই, কিন্তু তারপরও এটা সর্বশেষ বান্দরবনের একটা প্রান্ত, যেটা ছোঁয়াটাও একটা কি ছোটোখাটো বীরত্বের কাজ এজ এ রাইডার হিসেবে, এজ এ বাংলাদেশি রাইডার হিসেবে। এই হচ্ছে ব্যাপার। এখান থেকে দেখা যাচ্ছে ওই দিকটায় হচ্ছে, ওই নিচটা হচ্ছে গিয়ে সাঙ্গু নদী। বান্দরবন একটাই নদী, সাঙ্গু নদী। ওয়াও! যাই হোক, আমরা একসাথে 12 থেকে 13টা গাড়ি চলে এসেছি সিলেট হতে। এখন আমরা কয়টা, 5 থেকে 6টা গাড়ি আমরা যাচ্ছি। সামনে 4টা, আমার সামনে 4টা, আমি 5 নাম্বার, এবং আমার পিছনে আছে আর একটা 6টা। আর বাকিগুলা তারা এখানে স্টে করতেছে, তারা যাওয়ার দুঃসাহসটা দেখায় নাই, যাবে না। তো ভাবলাম এখানে যাই, যা আছে কপালে, এই হলো ব্যাপার। পাহাড়ে বাইক দিয়ে ওঠাটা যেমন তেমন, কিন্তু নামাটা এটা একটা, এবং এই ধরনের ভয়ঙ্কর কর্নারিং খুব মারাত্মক। ও ইঞ্জিন ব্রেক এখানে খাটাতে হবে।
আল্লাহ, পানিতে ভিজা স্যাঁতস্যাঁতে অবস্থা। যাক, মোটামুটি এটা ক্রস হইল। ও মাই গড, আসলে ভিডিওতে তো আপহিল বোঝানোর কোনো কুদরত নেই, এটা বোঝানো যায় না। ভিডিওতে সব একই রকম মনে হয়। এই যে এখন গাড়িটা টান দিতে হবে। সামনে একটা ও যাক, উঠাটা নামার চেয়ে অনেক সহজ। এই হচ্ছে ব্যাপার। এটা কি থানচি বালিকা উচ্চ বিদ্যালয় ভবন দেখতে পাচ্ছেন, নেটওয়ার্কের বাইরে যেটাকে বলে। Wow, great. আজকে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেটি, যে থানচি এখানে কত কিলোমিটার দেখা গেল বুঝতে পারি নাই। সবচেয়ে মজার বিষয়টা যেটা হচ্ছে গিয়ে, সেটা হচ্ছে যে এখানে আজকে আমরা মেঘ পেয়ে গেছি। মেঘ পাওয়াটা ভাগ্যের ব্যাপার, আমরা মেঘ পেয়ে গেছি। এবং ওয়েদারটাও একটা দুই দিন বৃষ্টির পরে একটা মোটামুটি চকচকা বলা চলে, এতটা রৌদ্রোজ্জ্বল না হলেও মোটামুটি ঠিক আছে, যার কারণে মেঘটা পাওয়া আর কি। যাই হোক, যাচ্ছি।